আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার the sudden link incubator কোম্পানিতে। তো আপনারা দেখেছেন যে সাডেন লিঙ্ক ইনকিউবেটর কোম্পানিতে বিশাল আকারের ইনকিউবেটর থেকে শুরু করে সর্বনিম্ন ইনকিউবেটরগুলো তারা তৈরি করে থাকে। তারা ইনকিউবেটর তৈরি করার পাশাপাশি তারা কিছু নিপল ডিঙ্কার এবং পানির পাত্র যেগুলো আছে এগুলো বিক্রি করে থাকেন। আসলে খামার করতে গেলে শুধু মুরগির বাচ্চা এবং মুরগির ডিম সংগ্রহ করা যেমন জরুরি, সেক্ষেত্রে মুরগির বাচ্চা এবং ডিম ফুটানোর জন্য কিন্তু মেশিন কেনারও জরুরি। আর মেশিন তো কিনবেনই, তার পাশাপাশি যারা আপনারা মুরগির যত্ন নিতে হবে, মুরগির যদি যত্ন না নেন তাহলে তো মুরগি থেকে আপনারা সঠিক আয়টা পাবেন না, এবং যদি সঠিক যত্ন না নিতে পারেন সেক্ষেত্রে সঠিক বেনিফিটটাও পাবেন না। তো মুরগির যত্ন নেওয়ার জন্য মুরগিকে খাবার দিতে হয়, পানি দিতে হয়। তো খাবার এবং পানি দেওয়ার জন্য আপনারা অবশ্যই খামারের মধ্যে 1 থেকে 2 জন কর্মচারীর প্রয়োজন হয়, তো তারা দিয়ে থাকে। আর এখানে যে নিপল ড্রিঙ্কারগুলো রয়েছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ওটুর নিপল ড্রিঙ্কার। এগুলো হচ্ছে টাঙ্কির মধ্যে পানি থাকবে, সেইখান থেকে এখানে পানি আসবে, মুরগি ঠোকর দিবে, পানি বের হবে, আপনাদের কারো স্পর্শ করতে হবে না। সেক্ষেত্রে আপনাদের শ্রম এবং সময় দোনোটাই কিন্তু বেঁচে যাবে। আমি দেখেছি যে উন্নত বিশ্বে এগুলো বেশি ব্যবহার হচ্ছে এবং বাংলাদেশে তেমন খামারে ব্যবহার হচ্ছে না, হয়তো গুটি কয়েকটা খামারে আমি দেখেছি ব্যবহার করা হয়। তো এটা ব্যবহার করার কি কি সুবিধা পাবেন এবং ওনারা এগুলো কিভাবে বিক্রি করে থাকেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলেন আমরা এগুলা যারা বিক্রি করে থাকেন বাপ্পি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই নিপল ডিঙ্কার সম্পর্কে জানি এবং এর গুণগত মান সম্পর্কে আপনাদের জানাই। এই পুরোটা, হ্যাঁ, আপনাদেরকে এই গুণগত মান সম্পর্কে জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছি।
আচ্ছা, তো বাপ্পি ভাই, আমরা তো দেখি আপনি ইনকিউবেটরের পাশাপাশি এখানে কিছু মুরগির যে খামার করতে গিয়ে যে ইকুইপমেন্টগুলো বা যে প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো সেখানে এখানে এগুলো তৈরি করতেছেন বা এগুলো বিক্রি এগুলো আপনারা এখানে রাখছেন, এগুলো কেন রাখছেন?
আসলে আমরা ইনকিউবেটরের পাশাপাশি poultry control shed, automatic ventilation system, cooling, slat এগুলো আমরা প্রস্তুত করে থাকি, খামারগুলো করে দিয়ে থাকি। তো এর পাশাপাশি অনেকে নিপল ডিঙ্কার্স গুলো নেন। আমরা চায়না থেকে বেশ কয়েকটি কোম্পানিতে ভিজিট করে স্বল্প দামে ভালো জিনিস, অর্থাৎ শ্যানডং, ওয়েফ্যাং, হেনান বিভিন্ন প্রভিন্স ঘুরে আমরা উন্নত নিপল ড্রিঙ্কার্স গুলো আগে থেকে বিক্রি করছি, অনেক মাত্রা বিক্রি করছি। এটি হচ্ছে নিপল ড্রিঙ্কার্স। তো একটি খামারে দেখা যাচ্ছে 8 থেকে 10 জন লেবার প্রয়োজন, সেখানে একজন লোক দিয়ে হাজার থেকে লক্ষাধিক মুরগিকে পানি খাওয়ানো সম্ভব।
আচ্ছা
আর এর পাশাপাশি রয়েছে এটি খাঁচায় সেট করা নিপল।
যেটি আপনার খাঁচায় সেট করা হয়। এটি সাধারণত কোয়েল পাখির খাঁচাতে ব্যবহার করা হয়ে থাকে, অনেকে ছোট মুরগির করে থাকেন। এই নিপলটি আমরা বিক্রি করে থাকি 32 টাকা, পরিমাণে বেশি নিলে আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। এটি আমরা বিক্রি করি 60 টাকা। আর এই হচ্ছে একটি ডিঙ্কার, এটাকে অনেকে জাম্বু ডিঙ্কার বলেন, অনেকে প্যাশন ডিঙ্কার বলেন, অনেকে বেল ডিঙ্কার বলে থাকেন।
আচ্ছা
তো আমাদের এই মডেলটি বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি। এটি সুবিধাটা অনেক ভালো, এটা ব্যবহার করা অনেক সুবিধা। যারা বেল ডিঙ্কার বলেন, জাম্বু ডিঙ্কার বলেন, প্যাশন ডিঙ্কার বলেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিঙ্কারের বিভিন্ন সাইজ হয়ে থাকে। তো অনেকে ছোট কিনেন, অনেকে মাঝারি কিনেন। তো আমাদের একই ডিঙ্কারে জিরো বাচ্চা থেকে শুরু করে সকল সাইজের বাচ্চা খেতে পারবে। আর এটি সেট আপ সুন্দর, অন্যান্য জায়গায় পানি দেওয়া হয়ে থাকে, এখানে আমরা বালু ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা
বালু দেওয়ার ফলে রাজহাঁস পর্যন্ত ধাক্কা দিলে এটাকে উল্টিয়ে দিতে পারবে না, কারণ লোকাল যেগুলো পাওয়া যায়, যে বেশিরভাগই হচ্ছে লোকাল তৈরি, আর কিছু চায়না বা ইন্ডিয়া থেকে আসে, এগুলো ধাক্কা দিলে অনেকটা উল্টিয়ে যায়, উল্টিয়ে গেলে শেড ভিজার ভয় থাকে, এখানে সেই ভয়ের ইয়েটা নেই।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে বালু দেওয়া যায়?
আর এটি আমরা বিক্রি করি, হ্যাঁ, এখানে এখানে, হ্যাঁ, এটা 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 খুলে, এটা খুলে, এটা খোলা যায়, এমনি মোচড় দিলে খুলে যায়, হ্যাঁ খোলা যায়, হ্যাঁ, এই যে খুলেন, এখানে বালু দেওয়া যায় বিধায় ওজনটা বেশি হয়, ফলে রাজাহাঁস পর্যন্ত এটাকে ধাক্কা দিয়ে নাড়াতে পারে না।
আচ্ছা, এইদিকে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই বড়টা খোলা যায়। আচ্ছা, ওজন হয়ে যায় তো। আচ্ছা,
আর আমরা এটি শ্যানডং থেকে এনেছি, শ্যানডং প্রভিন্স থেকে এনেছি। আর এটি আমরা বিক্রি করি 370 টাকা করে, এটা এক পিস।
370 টাকা এক পিস।
এটার সিকিউরিটি সিস্টেমটা অনেক ভালো এবং লংজিভিটিটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই তিন, এখানে হচ্ছে কি এই তিনটা ডিঙ্কার আছে। তো খাবারের কোনো পাত্র আছে কিনা আপনার এখানে?
অবশ্যই আমরা প্যান ফিডিং সিস্টেমটা করে থাকি, এটি আমাদের আরেকটি ওয়ার্কশপে রয়েছে। পাশাপাশি আমরা ওয়াটার প্রেশার রেগুলেটর ব্যবহার করে থাকি, যেটা আপনার নিপল ডিঙ্কার্স থেকে খাঁচায় বা মুরগিকে পানির প্রেশার নিয়ন্ত্রণ করবে, খাঁচার নিপলও বিক্রি করে থাকি। এবং আরেকটি নিউজ হচ্ছে আমাদের নিজস্ব প্লাস্টিক ফ্যাক্টরিতে স্যাটিং ট্রে, হ্যাচিং ট্রে আমরা বিক্রি করে আসছি।
এটা হচ্ছে গিয়া,
বাংলাদেশের আলহামদুলিল্লাহ প্রায় 30% ইনকিউবেটর প্রতিষ্ঠান আমাদের স্যাটিং ট্রে এবং হ্যাচিং ট্রে গুলো ব্যবহার করছেন।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া পানির প্রেসার দেওয়ার জন্য।
অটোমেটিক ওয়াটার বাল্ব রেগুলেটর, এটি অটোমেটিক পানির প্রেশারকে নিয়ন্ত্রণ করবে যাতে মুরগি সঠিকভাবে পানি বন্টন করে খেতে পারে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাপ্পি ভাই, আপনারা কি এগুলো শুধু এমনি বিক্রি করেন নাকি এমন যদি হয় কোনো খামারি অর্ডার দিল যে আপনি একদম ফিটিং করে নিয়ে দিয়ে আসবেন, এরকম সুবিধা আছে কিনা?
আমরা আসলে বড় আকারে হলে করি, যেমন আপনাদের পাশেই নরসিংদীর শেষ প্রান্তে আমরা সেখানে আমরা 1,55,00,000 টাকার একটি সেট করে দিয়েছিলাম, automatic ventilation, cooling system, automatic পরিবেশ বান্ধব যে কন্ট্রোল সিস্টেম। দ্বিতীয় করেছিলাম উইঞ্চিং সিস্টেমে কার্টেন করেছিলাম, অর্থাৎ পর্দা যাকে বলা হয়।
আচ্ছা
আচ্ছা, চতুর্থ হচ্ছে অটোমেটিক প্যান ফিডিং সিস্টেম, এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিজেরা করি, যদিও কন্ট্রোলারগুলো করি নিজেরা। অটোমেটিক খাদ্য বন্টনের এগুলো আমরা করে থাকি।
আচ্ছা, মানে বড় আপনি একদম সেট আপ করে দিয়েছেন ছোট।
এটা বড় আকৃতি হলে আমরা সেট করে দিই, ছোট আকৃতি হলে করি না। মিনিমাম 5000 বার্ড হলে আমরা করে দিতে পারব সক্ষম, 3 থেকে 5000
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 3 থেকে 5 হাজার হলে আপনারা নিজে গিয়ে সেট আপ করে দেন, আর অল্প হলে এগুলো করেন না।
করে দিতে পারবো, করি না।
তো আপনাদের এখান থেকে যদি কেউ মাল সংগ্রহ করতে চায়, আপনারা কি পাইকারি দরে বা কুরিয়ার সার্ভিস এরকম সুবিধা দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দিয়ে থাকি।
আচ্ছা,
আমরা এক সময় প্রতি মাসে 50,000 থেকে 2 লক্ষ নিপল বিক্রি করতাম, 2 লক্ষ।
50,000 থেকে 2 লক্ষ।
করোনার পর এটি একটু কমে গিয়েছে, তো আলহামদুলিল্লাহ তারপরও প্রতি মাসে আমরা হাজার দশেক বিক্রি করছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটাতে খরচ বেশি নাকি ওই ম্যানুয়াল গুলোতে খরচ বেশি?
ম্যানুয়াল বলতে আসলে জাম্পো
ম্যানুয়াল বলতে খাবার, অনেকে তো খাবার দিয়ে আমরা আলাদা পানি দিই, পাত্র, পানির তো পাত্র লাগে, ওইগুলার কস্টটা বেশি নাকি এটার কস্টটা বেশি, একটু খরচটা যদি?
এটা আসলে ম্যানুয়াল গুলো হচ্ছে লেবার কস্ট বেশি, ধুইতে হয় বারবার, অনেকে ওয়াশ করেন না।
আচ্ছা,
এখানে মাইক্রো প্লাজমোসিস, ইকোলাই, এগড্রম সিনড্রোম, সালমোনেলা, রানীক্ষেত ইত্যাদি রোগের ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো যদি সঠিকভাবে পরিষ্কার করা না হয়, এগুলো বেঁচে থাকতে পারে জীবাণুগুলো।
ঠিক
আর এখানে পানিটা ভিতরে ঢোকে না, এটা বেরিয়ে যায়, পানিটা বাইরে বেরিয়ে যায় বিদায় রোগবালাই থেকে অনেকটা বাঁচা যায়।
ঠিক।
প্লাস লেবার কস্ট, অনেক সময় পানি দিতে চাইলেন বা শরীর ভালো না, বা লেবার গড়িমসি করছে, পানি দিতে পারছে না, বা ট্যাপ ধুচ্ছে না, এবং একটু খরচ বেশি হলেও এটা নিয়মিত ব্যবহার করা যায়। ট্যাপ ভেঙে যায়, এটা ভাঙবে না।
আচ্ছা
এখানে একটা জিনিস দেখাই আপনাদের দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমরা মোচড় দিয়েছি, এটা কিন্তু ফ্লেক্সিবল,
আচ্ছা, ভাঙবে না।
না ভাঙবে না।
আচ্ছা
এটা আমরা সস্তায় ভালো জিনিস এনেছি। আর অনেকটা দেখবেন শক্ত, শক্ত হলে যদি প্যারেন্টিস্ট করা হয়, উড়ন্ত মুরগি এসে পড়লে অনেক সময় ঠাস করে এটা ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা
আর এখানে ভাঙার কোনো ভয় নেই,
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে রাত্রের বেলা বা দিনের কোনো একটা সময়ে এই যে পানি শর্ট পড়ে গেল, তখন এখানে তো কোনো সমস্যা নেই।
এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই, অলওয়েজ পানি থাকবে,
আচ্ছা, এটা তো টাঙ্কি থেকে পানি আসতেই থাকবে।
পানি সবসময় পাইপে থাকবে। মুরগি ঠোকর দিলেই এই অংশটিকে টাচ করলে পানি অটোমেটিক চলে আসবে।
আচ্ছা, এমন যদি এমন তো কোনো সমস্যা নাই যে পানি একবারে পড়তেই থাকলো পড়তেই থাকলো।
না না না, এরকম আসলে সেট আপের উপর যদি কোনো দক্ষ খামারি সেট আপ করে থাকেন অথবা আমাদের সাথে পরামর্শ করে নেন, বাপি ভাই কিভাবে এটাকে সেট করা যায়, বাপ্পি হাজারি ভাই, আমরা পরামর্শ দিলে যদি উনি সেভাবে করে থাকেন তাহলে এখানে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর কয়েকটা সুবিধা বলেন, এগুলা মানে এগুলাতে ফিটি করলে কি কি সুবিধাগুলো আসলে আমাদের খামারিরা পেয়ে থাকবে?
আচ্ছা আচ্ছা, এখানে সুবিধাগুলো হচ্ছে আপনার এই ট্যাঙ্কিগুলো প্রতিনিয়ত প্রতিদিন ধোয়া লাগে না।
আচ্ছা
আপনি 15 দিন বা একটা বেচ উঠে গেলে ধুলেন, বা মোটামুটি ভাবে আপনি মেডিসিনও দিতে পারতেছেন, সব জায়গায় বন্টন হয়ে যাচ্ছে।
আচ্ছা, জি,
মুরগি পানি খাওয়ার সময় পাইলিং করছে না, অর্থাৎ গ্যাদার করছে হচ্ছে না, গ্যাদার করে আহত হচ্ছে না, সঠিক সময় পানি পাচ্ছে, মুরগি পর্যাপ্ত পানি পাচ্ছে, মুরগির গ্রোথ বেড়ে যায়, মুরগির পানি খেয়ে রেস্ট নিতে পারছে।
আচ্ছা,
আর উন্নত বিশ্বের দিকে তাকালে যে লক্ষ ডিমের যে লক্ষ মুরগির যে শেডগুলো রয়েছে সেখানে কোথাও আপনার অ্যানালগ সিস্টেমগুলো চলে না।
সবগুলো হচ্ছে গিয়ে অটো সিস্টেম।
জি, আমরা জাস্ট বিদেশ থেকে ইম্পোর্ট করেছি এই পণ্যগুলো, আমরা খামারি ভাইদের দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাপি ভাই, আসলে এটার গুণগত মান সম্পর্কে জানলাম আমাদের দর্শকরা। আমি কিছু কিছু খামারে দেখেছি এগুলো ব্যবহার করতে, হিউজ পরিমাণ খামারে বাংলাদেশে তেমন প্রচলন নাই, সেই কারণে মানে তারা করতেছে না। যদি এটা সুবিধা ভালো থাকে তারা হয়তো তারা আগ্রহ দেখাতে পারে বা এগুলো নিতেও পারে। তো দর্শক, আপনারা যদি শ্রম এবং সময় বাঁচাতে চান সেক্ষেত্রে আপনারা এই নিপল ড্রিঙ্কারগুলো ব্যবহার করতে পারেন। আমি মনে করি যে একজন লেবার কস্ট থেকে আপনারা বেঁচে যেতে পারেন এবং আপনাদের যে শ্রমটা লাগে বা যে সময়টা লাগে সেটা অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবেন। তো আশা করি আপনারা জেনে বুঝে তারপরেই এগুলো ব্যবহার করবেন। আপনারা ভালো থাকবেন। আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাই।